আপনার সামনে যে লতার দোকানের অবস্থা কেমন?
উনি অবস্থা খুবই খারাপ।
উনি মানে এটি কি টুকায় না? না, আসেন আসেন একটু দেখাই।
টুকায় টাকায় গরিব মানুষ।
ওনার হচ্ছে আমার মনে হয় কাস্টমারও নাই, না কোনো কাস্টমারও তো নাই। ভাই আপনি কি কন, ওনার কোনো কাস্টমার আছে?
লতা দোকানে কোনো কাস্টমারই নাই।
কাস্টমার নাই।
না।
আচ্ছা চলেন, তাহলে অবস্থাও তো খারাপ। আচ্ছা চলেন, আজকে হচ্ছে লতার দোকানে আমি কাস্টমার হইতে যাইতেছি। কাকা আপনার সব লতার দাম কত? আমার 1000 টাকার লতা দিন।
নে নে আমার আমার লতা লাগবে, আমি লতা লাগবেন।
আপনি 1000 টাকার লতা দিন। না না, আপনি 1000 টাকার লতা দিন। কাকার কাছে লতা নাই বলতেই চলে। কত টাকার আপনার চালান কয়টিয়া?
চালান 120 টাকা, 120।
হ্যাঁ, 120 টাকা চালান। আপনি আমার 1000 টাকার লতা দিন।
না, আমার একটা
1000 টাকা না দিতে তাহলে 2000 টাকার লতা দিন। কি কইন, আমি কি খারাপ কিছু কইছি? আমার 2000 টাকার লতা দিন। টিয়া তো লইন। কাকা একজন ছোট ব্যবসায়ী আইছি, 2000 টাকার লতা দিতাম না করে। লইন।
আমার লোন লাগবে না,
না না না, লইন লইন দেন লতা দেন এটি। এ ভাই কি কইন, আমি 2000 টাকার লতা কিনতাম আইছি, এখন কাকা দিতারেন, আপনারা কি কইন?
না না,
এই আপনি যদি কোনি কেন 2000 টাকা লতে বাইরে নিব 2000 টাকা।
আপনি কইছেন না 2000 টাকার লতা?
আমি কই না, না,
আরে কইন আল্লাহ ভরসা কইন। এই যে কত মানুষ সাক্ষী আছে আপনার পক্ষে।
শুনবেন,
2000 টাকার লতা।
কোন বাইরে
এ ভাই 2000 টাকার লতা একটা একটা সবাই লয়ে যান গেছে, দেখা দেন 2000 টাকার লতা।
এই যে 2000 টাকার লতা হয়, 2000 টাকা লতা।
এই যে হ্যাঁ সবাই নেন গা, নেন গা, আপনার যারা লাগে লতা নেন গা যান। আপনার ছেলে মেয়ে আছে?
না, মাই একজন
একজন মাইয়া, ছেলে নাই, তা তো খুব কষ্ট হয়ে যায় নাকি?
না,
আচ্ছা তাহলে উঠেন উঠেন। কাকার 120 টাকা চালান থেকে এখন কত যায় গড়াইছে?
2000 টাকা,
2000। তাহলে 2000 টাকাতে চাইলে আপনি আরো অনেক কিছু নিয়ে বসতে পারবেন, কারণ কাঁচামালের দাম খুবই খুবই কম। ঠিক আছে না?
অনেক কম।
আরো লাগবো?
না লাগবে না, দিতে হবে, খুশি আছি, দিতে হবে।
হ্যাঁ খুশি আছি। আমি একটা ভিডিও করছি বুঝছেন, এই যে ক্যামেরা এদিকে। যাই হোক চাচার ব্যবসা আমার মনে হয় যে খুবই খারাপ ছিল। না না না, এটি নেই সমস্যা না, মন থেকে দিচ্ছ।
মন থেকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা বিনিময় হয়ে গেছে, আমি কোনো দান টান আপনারা করছি না। ঠিক আছে কাকা, আপনার লতাগুলাই একটু বেশি দাম দিয়ে কিনে নিছি।
যান যান যান।
এই বাজারে মনে হয় সবচেয়ে ছোট ব্যবসায়ী উনিই ছিল, আর প্রতিদিনও আসে না, হঠাৎ আসে। এই ভাই হচ্ছে সাক্ষী, হঠাৎ হঠাৎ চাচা আসে।
হঠাৎ আসে।
চাচার নামটা একটু কম যাইব?
আমার নাম হচ্ছে হাবিবুর রহমান।
হাবিবুর রহমান। বাসা কই আপনার? আর কষা করে হেন থেকে প্রতিদিন আইন না মাঝে মধ্যে?
আমার এই যে কষ্ট করেন। এই একদিন হাত যায় হতে নাই কদিন পরে।
যাই হোক আজকে তো ভাগ্য ভালো, আপনার সাথে দেওয়া হয়ে গেছে। আর যাই হোক এই বাজারে সবাই মোটামুটি স্টেটমেন্ট দিছে যে আপনার এই দেওয়া উচিত হবে। ঠিক আছে আজকের মতো যাইন গা, প্যাকেট ট্যাকেট গুছাইন। আজকে তো মনে হয় বৃষ্টি আসতে পারে ভাই।
জি জি, আকাশটা অনেক গোলা, যে কোনো মুহূর্তে আসতে পারে,
যাই হোক বৃষ্টি আসতে পারে, চাচার আগেই বিদায় করে দিছি, মনে হয় খারাপ হয়েছে না, চাচার ভালো হয়েছে। চাচা ব্যাগ প্যাক গুছায় চলে যান, নিয়ে নেন, সমস্যা না, লতা নিয়ে নেন।
হঠাৎ হঠাৎ আসে।
কাকা তাহলে যান, হ্যাঁ ভালো থাকবেন, আর কালকে থেকে বেশি করে মাল নিয়ে আসবেন।
আল্লাহ।
যাই হোক ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আর কেমন হইলো?
খুব ভালো হয়েছে।
যাক এখানে শেষ, আল্লাহ হাফেজ।